আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকজনই কমেন্ট করছিলেন, আমি একটা ভিডিও করছিলাম, অনেকজনই কমেন্ট করছিলেন যে মেয়েদের সাথে ভিডিও, যে কোনো দেশের মেয়েদের সাথে কীরকম করে ফ্রিতে ভিডিও কলে কথা বলতে পারবো এই সম্পর্কে একটা ভিডিও অনেকজনই আপনারা কমেন্ট করছিলেন। তো এই প্রেক্ষিতে একটা ভিডিও করলাম আজকে। তো দারুণ একটা অ্যাপস, অ্যাপটার কাজ দেখে সত্যি আমি নিজে অবাক হয়ে গেছি। তো কাজগুলো কিভাবে করতে হয় সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আমরা এই অ্যাপসটা ওপেন করব। অ্যাপসটা ওপেন করার পরে কিছু পারমিশন দিতে হবে প্রথম অবস্থায়। তো আপনারা পারমিশনগুলো অ্যালাউ করবেন। অ্যালাউ করার পরে উপরের দিকে দেখতে পাবেন ইংলিশ, এখানে অনেকগুলো কান্ট্রি আছে, আপনি ইংলিশটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর উপরের দিকে টিক মার আইকন পাবেন, এই টিক মারার পর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন নেক্সট বাটন আছে, তো এখানে কয়েকবার নেক্সট করবেন। নেক্সট করার পরে দেখেন এরকম একটা অ্যাড শো হবে, তো আপনারা ক্রস আইকনে টাচ করে এটা কেটে দিবেন। এরপর আবার নেক্সট করবেন, লাস্ট স্টার্ট এখানে টাচ করবেন। এরপরে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কাদের সাথে কথা বলতে পারবেন। তো আমি সিম্পল দেখানোর জন্য আমি মেয়েদের সাথে কথা বলবো। টিক মার্ক করে উপরে টিক মার্ক করে দিবেন। তারপরে উপরের দিকে দেখতে পাবেন ভিডিও কল নামে একটা অপশন থাকবে, তো এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা অনেকগুলো মেয়ে দেখতে পাবেন, যেটা আপনার পছন্দ এখান থেকে সিলেক্ট করে কল দিবেন। তো আমি কার্ডটা কল দিব, সিলেক্ট করলাম। নিচের দিকে দেখবেন ভিডিও কল, এখানে টাচ করব। দেখেন সঙ্গে সঙ্গেই কল যাচ্ছে। তো আমি রিসিভ করব। রিসিভ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমি বুঝতে পারছি না যে এটা কি ভিডিও দেখা যাবে কি না, অনেক সময় স্ক্রিন রেকর্ড সাপোর্ট করে না, তো আপনারা এটা বুঝে নেবেন। এখান থেকে আমি ব্যাক চলে যাইব। তো এই অ্যাপটির লিঙ্কটা আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে আপনারা ইনস্টল করে যেই প্রসেসগুলো আমি দেখালাম এভাবে করে কাজগুলো করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেন, যেন বন্ধুরাও এই কাজটা করতে পারে, এবং এটা টাইমলাইনে শেয়ার করে রাখেন, পরবর্তীতে আপনারা অনেক কাজে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আবারও।